ভারতের বিপক্ষে জিততে হবে bangladesh এর, ব্যাস, শুধু জিতলেই চলবে। তাহলে এর আগে bangladesh কি করেছে, এরপরে bangladesh কি করবে? ধরেন আমরা সেমিফাইনালে খেলতে পারলাম না, কিচ্ছু যায় আসে না, মানে সেই জায়গাটার মধ্যে এক ধরনের একটা স্যাটিসফ্যাকশন থাকবে, একটা তৃপ্তি থাকবে যে আমরা বিশ্বকাপে গিয়ে ভারতকে হারাতে পেরেছি। bangladesh এর জন্য ভারতের বিপক্ষে শনিবারের এই ম্যাচটি তাই এক অর্থে বিশ্বকাপ ফাইনালের মতোই আমাদের জন্য বিশ্বকাপ ফাইনালই। bangladesh অস্ট্রেলিয়ার কাছে ঠিক আগের দিন এইরকম বড় ব্যবধানে হারার পরে নিজেদের কি ওইরকমভাবে অনুপ্রাণিত করতে পারবে? এবং ভারতের বিপক্ষে, যেই ভারত এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত সবগুলো ম্যাচে জিতেছে, তাদের বিপক্ষে জিততে পারবে? সম্ভব সেটা? Cricket এ তো আর অসম্ভব বলে কিছু নাই, জাস্ট শুধু মনে করে দেখেন গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা, সেইবারই সেটাই কিন্তু লাস্ট টি টোয়েন্টি ফরম্যাটে bangladesh আর ভারত মুখোমুখি হয়েছিল। হ্যাঁ, গত বছর একটা এশিয়ান গেমসে মুখোমুখি হয়েছিল, কিন্তু সেইটাকে ফুল টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল মর্যাদা দেওয়া হলো, ওইটাকে আলাদা করেই রাখেন, ওইটা ওইটা আর কি, ওইটা তো আসলে কিছু না। যাই হোক, সো সেই লাস্ট মুখোমুখি লড়াইটাতে bangladesh শেষ পর্যন্ত আমরা ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে পাঁচ রানে হেরেছিলাম, কিন্তু ম্যাচটা আমরা জেতার মতো অবস্থায় ছিলাম। ম্যাচটা আমাদের জেতা উচিত ছিল, একদম জেতা উচিত ছিল। ভারত একশো চুরাশি রান করেছে, সেইটার জবাব দিতে নেমে liton দাস, liton দাসই কিন্তু কি অসাধারণ একটা ইনিংস তিনি খেলছিলেন। যখন সাত ওভার শেষে বৃষ্টিটা নামলো তখন bangladesh এর স্কোর হচ্ছে গিয়ে বিনা উইকেটে ছেষট্টি, liton দাস ততক্ষণে তার ফিফটি পেরিয়ে গেছেন। আর ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে তখন আমরা এগিয়ে আছি, আমরা ষোলো রানে না সতেরো রানে আমরা ইনফ্যাক্ট এগিয়েছিলাম। ওই সময় পার স্কোর ছিল উনপঞ্চাশ, আমরা ছেষট্টি, মানে হচ্ছে কি আমরা সতেরো রানে গেছিলাম। আর যদি বৃষ্টির কারণে খেলা না হয় তাহলে bangladesh ম্যাচটা জিতে যাবে। খেলতে আমাদের নামিয়ে দেওয়া হলো খুবই তড়িঘড়ি, একটা ভেজা মাঠে, অপ্রস্তুত একটা মাঠে, এইটা মেনে নিতে হবে। ওই কারণে আমরা হেরেছি তা না, ওইখান থেকেও bangladesh এর জেতাটা উচিত ছিল, কারণ bangladesh এর সামনে রিভাইজ টার্গেট দাঁড়ায় হচ্ছে গিয়ে ষোলো ওভারে একশো একান্ন, অর্থাৎ হাতে থাকা শেষ নয় ওভারে আমাদের পঁচাশি রান করতে হবে দশ উইকেট হাতে নিয়ে। আমরা বিনা উইকেটে ছেষট্টি রান করে ফেলেছি, সেইখান থেকে শেষ চুয়ান্ন বলে আর পঁচাশি রান আমাদের করতে হবে। bangladesh এর এই ম্যাচ জেতা উচিত ছিল তো ছিলই, কিন্তু আমরা জিততে পারিনি। শেষ পর্যন্ত গিয়ে আমরা জিততে পারিনি। ওইখানটাতে liton দাস রান আউট হয়ে গেলেন সাতাশ বলে ষাট রানের একটা ইনিংস খেলে। আর শেষ পর্যন্ত গিয়ে ওই যে নুরুল হাসান সোহানের হতাশার ছবি, ক্রিজের মধ্যে হচ্ছে গিয়ে বসে আছেন, সেই ছবিটাই আসলে বেশি করে আমাদের মাথায় গেঁথে রয়েছে। আর ম্যাচ শেষে এই সোহানই কিন্তু ওই ফেক ফিল্ডিং এর ঘটনাটা সামনে এনেছিলেন। বিরাট kohli যেটা ফেক ফিল্ডিং এর একটা বিষয় ছিল, আম্পায়ারের মনোযোগ আকর্ষণ করেও bangladesh ওই জায়গাটাতে কোনো সমাধান পায়নি। ফেক ফিল্ডিং আমাদের পাঁচ রান পাওয়ার কথা ছিল, আলটিমেটলি গিয়ে আমরা ম্যাচটা পাঁচ রানেই হেরে গিয়েছি। এখন ওই ম্যাচের আবহের কথাও যদি ধরেন, তাহলেও কি bangladesh এর জেতার কথা ছিল? bangladesh এর জয়ের সম্ভাবনা তৈরির কথা ছিল? ছিল তো না, কিন্তু আমরা তো সেটা করতে পেরেছিলাম। তাহলে এবার যে পারবো না সেটাই বা বলবেন কিভাবে? হ্যাঁ, bangladesh এই ওয়ার্ল্ড কাপে আমরা প্রাথমিক লক্ষ্য অর্জন করে ফেলেছি। আমাদের সুপার এইটে কোয়ালিফাই করার কথা ছিল, আমরা কোয়ালিফাই করে ফেলেছি। সেইখানে আমরা গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে আমরা তিনটা ম্যাচ জিতেছি। T twenty World Cup হিস্ট্রিতে এইটা আমাদের সফলতম বিশ্বকাপ সব বিচারেই। যদিও আমরা এই সুপার এইটে ওঠার পরে যদি এখন তিনটা ম্যাচ হেরে যাই, মানুষ তো শেষটাই বেশি করে মনে রাখে, তাহলে আবার এটা আবার ব্যর্থতার বিশ্বকাপ হয়ে যাবে। অস্ট্রেলিয়ার কাছে হেরেছি, india র বিপক্ষে তাই জিততেই হবে। আর india র সঙ্গে bangladesh এর Cricket রাইভালরিটা যেহেতু গত আট দশ বছরে একটা ভিন্ন মাত্রা পেয়েছে, সেই কারণে এই ম্যাচে মাঠে নামার আগে দুই দলের খেলোয়াড়রা বলেন যে তাদের কাছে এটা তেমন কোনো আলাদা গুরুত্ব বহন করে না, কিন্তু নিশ্চিতভাবে আমাদের ক্রিকেটাররা আলাদা করে চার্জ আপ থাকে। নিশ্চিতভাবেই দুই দলের সমর্থকরা তো বটেই, একটা তুমুলভাবে হচ্ছে গিয়ে এই জায়গাটাতে তারা চার্জ আপ থাকেন। সো এইটার একটা প্রভাব মাঠে দেখা যাওয়াটাও স্বাভাবিক। শুরুটা বোধহয় হয়েছিল দুই হাজার পনেরো সেই ওয়ানডে ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মার সেই নো বলটা হয়েছে কি হয় নাই, ওই জায়গাটা থেকেই আমাদেরটা শুরু হয়েছিল। তারপরে একের পর এক ইনসিডেন্ট ঘটেছে, মহেন্দ্র সিং ধোনি, মুস্তাফিজুর রহমানের সেই ধাক্কাধাক্কির ঘটনা, নিদাহাস ট্রফির ঘটনা, আমাদের হচ্ছে কি ওই যে ফাইনালে গিয়ে আমরা লাস্ট বলে ছক্কা খেয়ে মানে ফাইনাল হেরে গেছি, এরকম নানান কিছু মিলিয়ে কিন্তু এই দুই দলের রাইভালরিটা এখন একটা মাঠের ক্রিকেটের ওই জায়গাটাতে অন্ততপক্ষে খুবই একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থায় রয়েছে। এখন এই ওয়ার্ল্ড কাপের যদি হিসাব ধরেন, তাহলে ওভারঅল হিসাব ধরলেই india অনেকখানি এগিয়ে রয়েছে। এই ওয়ার্ল্ড কাপের হিসাব ধরলেও india এগিয়ে রয়েছে, সবগুলো ম্যাচই তারা জিতেছে। কিন্তু তাদেরও কিন্তু খুব যে তারা মানে কমফোর্টেবল অবস্থায় আছে, খুব যে তারা একেবারে একের পর এক প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিয়ে এগোচ্ছে, যেটা ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ইনফ্যাক্ট india করেছিল, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ধরেন তাদের ওপেনিং প্লেয়ার যে সবচেয়ে অভিজ্ঞ বিরাট kohli এবং রোহিত শর্মা, দুজনের কেউই কিন্তু রানে নেই, সেরকমভাবে রানে নেই। বিরাট kohli চার ম্যাচে উনত্রিশ রান করেছেন, রোহিত শর্মা চার ম্যাচে ছিয়াত্তর রান করেছেন। সো তারা একটু ব্যাকফুটে রয়েছেন। শিবম দুবেকে এই জায়গাটাতে একাদশে খেলানো হয়েছে হচ্ছে, কিন্তু তার পারফরমেন্সটাও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। শুধুমাত্র সূর্যকুমার যাদব তিনিই কিন্তু গত দুইটা ম্যাচে india কে বেইল আউট করেছেন ফিফটি ফিফটি করে। সো তাদের ব্যাটিং লাইন আপের সবাই যে খুব ভালো ছন্দে আছে ব্যাপারটা সেরকম নয়। বোলিং অ্যাটাকটা অবশ্য দুর্দান্ত bangladesh এর, সেটা অবশ্য আরো বড় পরীক্ষা হয়ে যাবে, কেননা এখানে জাসপ্রীত বুমরার মতো বোলার রয়েছেন। আর আমাদের টপ অর্ডারের যে অবস্থা, তাতে বুমরাকে আমরা কিভাবে সামলাবো কিংবা ফর্মে থাকা আর্শদীপ সিংকে আমরা কিভাবে সামলাবো কে জানে। সিরাজকে আজকে তারা খেলাবে কিনা সেটা অবশ্য একটা প্রশ্নের বিষয়। হার্দিক পান্ডিয়া রয়েছেন, তিনিও পুরোপুরি ছন্দে চলে এসেছেন বলেই মনে হচ্ছে। আর স্পিন অ্যাটাকের ওই জায়গাটাতেও তো তাদের অনেক ভ্যারাইটি আছে, সেটা তাদের অক্ষর প্যাটেল বলেন, কুলদীপ যাদব বলেন, কিংবা রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজারও একাদশে থাকা নিয়ে প্রশ্ন, কারণ তিনি আসলে খুব বেশি বোলিংও করছেন না, ব্যাটিংও এরকম কন্ট্রিবিউট করতে পারছেন না। india র হাতে যদিও অপশন আছে, অনেক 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 রকম অপশনই জায়গাটাই তাদের সামনে আসলে ওপেন রয়েছে। কিন্তু bangladesh এর জন্য বিষয়টা হচ্ছে গিয়ে india কে হারালে সেটা একটা হিউজ সিগনিফিকেন্স রয়েছে। আমরা সুপার এইটে সেক্ষেত্রে গিয়ে একটা অন্ততপক্ষেই এই ম্যাচটাই জিতলে একটা বড় ম্যাচ জিতবো এবং আমরা সেমিফাইনালে খেলার আশাটা কিন্তু বাঁচিয়ে রাখবো। আমাদের কিন্তু ওইটা সিরিয়াসলি সেমিফাইনালে খেলার আশাটা বেঁচে থাকবে, কেননা লাস্ট ম্যাচটা তখন আমাদের আফগানিস্তানের সঙ্গে কোনো দুইটা দল তো আর তিনটা তিনটা ম্যাচ জিতবে না সুপার এইটে, মানে এক গ্রুপ থেকে এক গ্রুপ থেকে দুইটা দল যাবে। সো আমরা যদি india র বিপক্ষে জিতি, লাস্ট ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, যে ওই ম্যাচের আগে আমাদের ইকুয়েশন থাকবে, ওই ম্যাচ জিতলে আমরা দুইটা ম্যাচ জিতবো। সো যেই দলটাই সুপার এইটে খেলুক না কেন, অন্তত পক্ষে একটা দল থাকবে যারা হচ্ছে গিয়ে এরকম দুইটা ম্যাচ জয়ের। সো আমাদের সুপার সুপার এইট থেকে সেমিফাইনালে খেলবে। সো আমাদের কিন্তু সেমিফাইনালে খেলার একটা রিয়েলিস্টিক চান্স সেই সময়টাতেও থাকবে। হ্যাঁ, আমাদের জন্য এটা একটা বিরাট বড় পরীক্ষা, অগ্নি পরীক্ষাই বলতে পারেন। অ্যান্টিগার এই স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে সেইখানটাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে আমরা একশো চল্লিশ করে ভেবেছিলাম যে আমরা যথেষ্ট রান করে ফেলেছি, কিন্তু এটা যথেষ্ট রান না। আমাদের ওই কমেন্ট্রি নয় আড্ডা, আমরা যে খেলা চলাকালীন সময় তখনই আমি বলছিলাম যে ইনিংসের মাঝপথে bangladesh এর অন্তত পক্ষে একশো সত্তর রান করা উচিত ছিল পার স্কোরে এই উইকেটে। এবং এক্স্যাক্টলি এই কথাটাই খেলা শেষে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto ও কিন্তু বলেছেন যে আমাদের একশো সত্তর রান অন্তত পক্ষে করাটা উচিত ছিল। bangladesh এর বোলিং অ্যাটাকের সেই ভ্যারাইটিটা আছে, আমরা হয়তো বা অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে যথেষ্ট রান করতে পারি নাই বইলা আমাদের এই বোলিং অ্যাটাকের জায়গাটা কিছুটা এক্সপোজ হয়ে গেছে। কিন্তু তারপরেও আপনি যদি ওইভাবে দেখেন, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, ইভেন তাসকিন আহমেদ রয়েছেন, জানি না তাসকিনকে এই ম্যাচে খেলানো হবে নাকি এখানে শরীফুলকে সুযোগ দেওয়াটা হবে। আর হচ্ছে কি আমাদের স্পিনে তো রিশাদ এই ওয়ার্ল্ড কাপের একটা মানে বিস্ময় হয়েই এসেছেন, সঙ্গে ওইখানটাতে সাকিব আল হাসানও কি বোলিং দিয়ে জ্বলে উঠতে পারেন কিনা, সবকিছু মিলিয়ে আমাদের বোলিংয়ের উপরে কিছুটা আস্থা রাখা যায়। ভারতের ব্যাটিংটা যেহেতু এখন খুব ভালোভাবে এখনো জ্বলে ওঠেনি, সেই কারণে আস্থার জায়গাটা আরো বেশি, কিন্তু আমাদের ব্যাটসম্যানদের আসলে জ্বলে উঠতে হবে, ওইটার কোনো বিকল্প নেই। ভারতের বিপক্ষে জয়টা Cricket এ, bangladesh cricket এ সবসময় একটা আলাদা সিগনিফিকেন্স আছে, একটা আলাদা এটার ভ্যালু আছে। এবং আমি সত্যি সত্যিই বলছি, এই ম্যাচ জেতার পরে bangladesh যদি সেমিফাইনাল নাও খেলতে পারে, bangladesh যদি এরপরে এই জায়গা থেকে আর এগুতে নাও পারে, তারপরও এইটা bangladesh এর জন্য একটা অনেক বড় অর্জন হবে। T twenty World Cup হিস্ট্রিতে, আমি যদি T twenty overall world cup হিস্ট্রিতে দেখি, তাহলেও এইটা bangladesh এর জন্য সবচেয়ে বড় জয় হবে। আমরা এখন ব্যাকফুটে আছি, আমাদের চান্সটা আসলে কেউই দিচ্ছে না যে bangladesh এই ম্যাচ india র সঙ্গে কিভাবে জিতবে। কিন্তু আমি আবার ওই কথাটা বলছি, গত T twenty World Cup এর কথাটা মনে করে দেখুন, সেই সময়ও ম্যাচের আগে bangladesh এর চান্স কিন্তু আসলে কেউই দিচ্ছিলেন না। ইনফ্যাক্ট india একশো চুরাশি করার পর আরও বেশি করে দিচ্ছিলেন না, কিন্তু ওই জায়গাটা থেকে bangladesh একটা জয়ের মতো পরিস্থিতিটা তৈরি করতে পেরেছিল তো পেরেছিল।
সো এখন যদি india র বিপক্ষে এই ম্যাচের আগেও কেউ যখন চান্সটা দিচ্ছে না, তারপরেও bangladesh ওরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে। আর এইবার যদি bangladesh এটা জিততে পারে, তাহলে bangladesh এর সকল ব্যর্থতা শেষ। bangladesh cricket এর এই T twenty World Cup তার বিল্ড আপে আমরা কি করেছি না করেছি, অস্ট্রেলিয়ার কাছে সুপার এইটে গিয়ে হেরেছি, ইভেন যদি আমরা নেক্সট ম্যাচে আফগানিস্তান, ইভেন যদি আফগানিস্তানের কাছেও আমরা হেরে যাই, তাও আমি বলবো যে india র এগেনস্টে জিতলে সেইটা bangladesh cricket এর জন্য একটা বিরাট বড় অর্জন হবে। bangladesh এর এই ওয়ার্ল্ড কাপের না, ওভারঅল সব T twenty World Cup মিলে সবচেয়ে বড় জয় হবে ভারতের বিপক্ষে এই জয়টা। bangladesh এর ক্রিকেটাররা সেটা জানেন, খুব ভালো করে জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে গিয়ে সেই জয়টা কি এই Shanto, Liton, সৌম্য, সাকিব, মাহমুদুল্লাহ, তাসকিন, মুস্তাফিজ, রিশাদ যারাই খেলেন, তারা কি bangladesh কে সেই জয়টা এনে দিতে পারবেন? কি মনে হয় আপনার?